আসসালামু আলাইকুম সুপ্রিয় চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আসলে আবহাওয়া অনেক খারাপ, কালবৈশাখীর ঝড় দেখা দিয়েছে, সব কিছু মিলিয়ে আজকে প্রশ্ন সলভিংটা অনেক বেশি কঠিন হচ্ছে। তো বিদ্যুৎ নাই, বিদ্যুৎবিহীন প্রশ্ন সলভিং করতেছি, এই জন্য দেরি হচ্ছে। তো সকল বোর্ডেরই চেষ্টা করবো আমরা প্রশ্ন সলভিং করার। তো একটু খেয়াল করে দেখো, তোমাদের যে বোর্ডের যে প্রশ্নটা এসেছিল, দেখো আমরা উত্তরটা দিয়ে দিয়েছি তোমাদেরকে। এই যে উত্তরটা একবার দেখিয়ে নাও, চোখ ভুলিয়ে নাও, ঠিক আছে? আমরা চেষ্টা করেছি হান্ড্রেড পারসেন্ট সঠিক আনসার দেওয়ার, এরপরও মানুষ মাত্র ভুল ভুল হতেই পারে। আচ্ছা, এরপরেরটা একটু খেয়াল করে দেখো, আমরা এর পরের আনসারটাও কিন্তু দিয়ে দিয়েছি যে it is said that a true friend is great asset, he stands by his friends in time of danger, he is not a greedy person, he always wishes for the welfare of his friend, but it is a matter of, ম্যাটারের সাথে সবসময় অফ বসে, হ্যাঁ, matter of a regret that a true friend is very rare today. Okay, a selfish man cannot be a true friend, he always thinks of his own interest. পরেরটা দেখো, আমরা এটার আনসারটাও দিয়ে দিয়েছি যে Kazi Nazrul Islam is known as a as our national poet, his writings inspire inspired our freedom fighters. এটা পুরোনো বোর্ড থেকে এসেছে, বিগত বছরের, বিগত সালের। He was born in a small village in this subcontinent, he explored almost all branches of literature, Kazi Nazrul Islam is a rebel poet. Okay, এরপর এটা দেখো, এটা রাইট ফ্রম ভার্ব থেকে এসেছে। দেখো, the price hike of household product is now a great problem for us, every day we face it. Most of the people having low income low income are in danger. They cannot think of purchasing meat and fish as they require. We are to bargaining, bargain uh, over buying even simple products. Many times the buyers, হ্যাঁ, আমি আর তোমাদেরকে এগুলো বলবো না, তোমরা নিজ দায়িত্বে একটু উত্তরটা দেখে নিও। ওকে, এরপর ন্যারেশনটা আসলে স্যারের সময় হাতে নাই, এই জন্য সলভ করে দিতে পারি নাই, মোটামুটি ন্যারেশনটা সহজেই এসেছে। তারপর আমাদের খুব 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 সুন্দর একটা প্রশ্ন, স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন এসেছে তোমাদের। হ্যাঁ, বেশিরভাগই তারা অ্যাসার্টিভ সেন্টেন্স দিচ্ছে, ইন্টারগেটিভ, অ্যাফার্মেটিভ, নেগেটিভ। ওকে, খুব সুন্দর একটা প্রশ্ন দিচ্ছে। ওকে, দেখো এখানে কমপ্লিটিং সেন্টেন্সটা আমি দিছি যে cricket is the cricket is the game which is very popular, boys and girls of our country like to play and watch it. তারপর হচ্ছে though cricket is a costly game, many people of our country play it. Bangladesh is a Is a test playing country and improving their performance day by day. Okay, হ্যাঁ, এরপরে dash Bangladesh need to work hard to upgrade the standard. আমরা মোটামুটিভাবে এখানে একটু প্রশ্নটাকে একটু ইয়ে করে দিছি, আমি একটু তোমাদেরকে দেখাই, পরেরটা দেখাই। ওকে, পরের পার্টটা একটু দেখাই, পরের পার্টটা আমাদের উপরে চলে গেছে। ওকে, এখানে দেখো আমাদের সাফিক্স প্রিফিক্সটা যে আওয়ার ন্যাশনাল মেমোরিয়াল। ওকে, পরেরটা হচ্ছে মেমোরিয়াল, পরেরটা হচ্ছে লিবারেট আছে লিবারেশন, কারণ আমরা জানি আর্টিকেলের পরে নাউন বসে, liberation. It is an achievement, it is, কারণ আর্টিকেলের পরে কে বসে? অবশ্যই নাউন বসে, achievement which is immeasurable our freedom freedom fighters showed their unique heroism. Okay, heroism. এরপর একটা হচ্ছে মার্সিলেসলি। ওকে, এরপর হচ্ছে অ্যাসোসিয়েশন। ওকে, কোলাবোরেটরস, হা ইবার আছে, এটাকে বলবো হাউ ইভার। এরপর একটু খেয়াল করে দেখো, এটা আমাদের ট্যাগ কোয়েশ্চেন। দেখো I along with, along with দিয়ে দুটি সাবজেক্ট যুক্ত থাকলে প্রথম সাবজেক্ট অনুযায়ী আমাদের ভার্বের কাজ হয়, তাহলে আ এম থাকলে আর বা এইন্ট হয়, aren't I, aren't I. Let থাকলে will you, late থাকলে কী হবে? Will you. We should not neglect, তাহলে উত্তর হবে should we. Everyone wants to get A plus হবে doesn't, sorry don't they. We know that time is very valuable. তো এখানে স্যারে একটা প্রশ্ন ভুল দিয়েছে, দেখো এটা এই যে don't we, স্যারে কিন্তু we know দেখে don't we দিছি, কিন্তু আমাদের দ্যাট থাকলে আগেরটা কিন্তু বাদ, পরেরটা time is very valuable isn't it, answer হবে isn't it, isn't it. But আমি স্যারে কি দিছি don't we, এটা ভুল। ওকে, পরেরটা দেখো complete the passage with suitable connectors. দেখো প্রথমটা হচ্ছে অলদো, পরেরটা হচ্ছে because, moreover, which, thus, এগুলোর আলটারনেটিভ আরও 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 হতে পারে। তো এই অ্যান্সার দেখে ভয় পাওয়ার কিছু নেই যে স্যার মনে হয় আমার হবে না, আমার মনে হয় শেষ অবস্থা, না বাবা, এর মতো আরও আরও অনেকগুলো হতে পারে কানেক্টর। কানেক্টর তুমি যেভাবে দাও সেইভাবেই তোমার দুই তিনটা হয়ে যাবে। এরপরে দেখো আমরা এখানের মধ্যে ইউজ অফ ক্যাপিটালস পাংচুয়েশন মার্কটা নিচে দিয়ে দিছি, একটু তোমরা দেখে নিবা, ঠিক আছে? ধন্যবাদ তোমাদেরকে, আল্লাহ হাফেজ।